আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নিয়ে আসছি বগুড়া শহরের শেরপুর থানায়। শেরপুর থানায় আপনারা যদি দেখেন, এটা কিন্তু একটা অটো স্ট্যান্ড। সো অটো স্ট্যান্ডে নিয়ে আসছি। এখানে কিন্তু আজকে একটা কুইজ করব। কুইজটার ধরন চেঞ্জ করেছি। আজকের যে কুইজ আপনি দেখতে পাচ্ছেন, আমি কিন্তু আজকে নগদ টাকা পে করব। অর্থাৎ এই অটো ভ্যান যে চালায় যে ভাইয়েরা, আমরা আসলে অসহায় মানুষের পাশে বিভিন্নভাবে দাঁড়ানোর চেষ্টা করতেছি। হয়তো আমার পক্ষে একা এভাবে সম্ভব হচ্ছে না, তবে আপনারা যদি আমাকে হেল্প করেন, আমি আপনাদের টাকা পয়সা চাচ্ছি না, আপনারা আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, কমেন্টস করবেন, লাইক দিবেন, একই যথেষ্ট। আজকে হয়তো আমি স্বল্প পরিসরে করছি, আমি কিন্তু এটা বৃহৎ পরিসরে করতে চাই যদি আপনারা পাশে থাকেন। তো বন্ধুরা, আজকের কুইজটা কিন্তু অবশ্যই ভালো লাগবে, কারণ আজকের কুইজের ধরনটা হচ্ছে পাঁচজন আহ পাঁচজন ভাইয়েরা থাকবে। সেই পাঁচজন ভাইদেরকে আমি ইসলাম থেকে পাঁচটা প্রশ্ন করব। যে প্রথম উত্তর দিতে পারবে তাকে প্রত্যেক প্রশ্নের জন্য পঞ্চাশ টাকা করে, প্রত্যেক প্রশ্নের জন্য পঞ্চাশ টাকা করে, যে যত উত্তর দিতে পারবে সে তত টাকা নেবে। তো বন্ধুরা সাথেই থাকুন। বন্ধুরা আমরা কিন্তু খেলার জন্য রেডি। এখন কিন্তু অলরেডি দেখেন খেলার জন্য আমাদের যে ভাইয়েরা, ওনারা কিন্তু রেডি হয়ে আছেন। আমি ওনাদেরকে প্রশ্ন করব, দেখি আজকে আমার থেকে সবগুলো টাকা নিতে পারে নাকি। প্রত্যেক প্রশ্নের জন্য আমি কিন্তু নগদ সাথে সাথে পঞ্চাশ টাকা করে দেবো। তো চলুন দেখি। হ্যাঁ ভাইয়েরা, আপনি খেলবেন, আসেন, আপনি খেলবেন। আপনার নাম কি? নাজমুল। আপনার নাম? শাহিন। আপনার নাম? আনোয়ার। আপনার নাম? আচ্ছা, তুমি খেলবা? আপনি খেলবেন?
কি খেলা?
আমরা ইসলাম থেকে প্রশ্ন করবো, উত্তর দিতে পারলে নগদে পঞ্চাশ টাকা। দেখি সবগুলো টাকা নিতে পারিনি। কে কে খেলবে? আচ্ছা, এখানে সামনে দাঁড়ান, আমি প্রশ্নগুলো বের করছি। যে আগে হাত তুলবে সেই কিন্তু প্রশ্নের উত্তর দিতে পারবে, ঠিক আছে? আমাদের সৃষ্টিকর্তার নাম কি?
আল্লাহ।
আল্লাহ। উত্তর সঠিক দিয়েছে। আমাদের সৃষ্টিকর্তার নাম আল্লাহ। সোজা সুজি ওনাকে কিন্তু আমরা এখন পঞ্চাশ টাকা দিয়ে দিব। এই যে পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, এই একজন ভাই পেয়েছে। এখন আমরা দ্বিতীয় প্রশ্নতে যাব। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আল্লাহর কতগুলো নাম ছিল? নিরানব্বই। দর্শক বিন্দু উত্তর কিন্তু সঠিক দিয়েছে। সো আমি কিন্তু অলরেডি পঞ্চাশ টাকা ওনাকেও দিয়ে দিচ্ছি। দেখি আজকে সবগুলো টাকা নিতে পারে কিনা। এখন আমাদের তৃতীয় প্রশ্ন হবে, আপনি যদি দেখেন পবিত্র কোরআনের কোন সূরার প্রথমে বিসমিল্লাহ নেই?
সূরা তাওবা।
সূরা তাওবা। উত্তর কিন্তু সঠিক দিয়েছে। সূরা তাওবার প্রথমে বিসমিল্লাহ নেই। সো আমরা কিন্তু ওনাকে পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। যে প্রশ্নে উত্তর দিবে তাকে কিন্তু টাকা দিয়ে দিব। আমি দেখি যে কতজন আমার থেকে টাকাগুলো নিতে পারে। এখন আমি চতুর্থ প্রশ্ন করব। হয়তো প্রশ্নগুলো করতে একটু সময় লাগতেছে, কারণ প্রশ্নগুলো আমাকে বের করতে হচ্ছে। এবার প্রশ্ন করব, পবিত্র কোরআনের সবচেয়ে ফজিলতমূল্য আয়াত কোনটি?
আয়াতুল কুরসি।
আয়াতুল কুরসি। উত্তর সঠিক দিয়েছে এই ভাই, আবারও পঞ্চাশ টাকা। আমার কিন্তু প্রত্যেকটা প্রশ্নের সাথে পঞ্চাশ টাকা করে পাবে। যে প্রশ্নের উত্তর সঠিক দিবে সেই কিন্তু টাকা পাবে। আমরা কিন্তু টাকা দিয়ে দিলাম। আমার কিন্তু আজকের এই কুইজের এখন লাস্ট প্রশ্ন হবে, পবিত্র কোরআনের কোন সূরাটি কোরআনের এক তৃতীয়াংশের সমান?
জি জি আ- আরেকবার।
পবিত্র কোরআনের কোন সূরাটি কোরআনের এক তৃতীয়াংশের সমান?
সূরা ইখলাস।
সূরা ইখলাস। উনি বলছেন সূরা বাকারা, কিন্তু উনি ভুল উত্তর দিয়েছেন, ইনি কিন্তু সূরা ইখলাস বলেছেন। সো আজকের বিজয় কিন্তু ইনিও দুইটা প্রশ্নের উত্তর সঠিক দিয়েছেন, ইনিও দুইটা প্রশ্নের উত্তর সঠিক দিয়েছেন। সো উনিও কিন্তু আরো পঞ্চাশ টাকা বলেন। আমাদের কিন্তু পাঁচটা প্রশ্ন শেষ হয়ে গেছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখন কিন্তু সবাই ইন্টারেস্টেড। আমি কিন্তু আরেকটা প্রশ্ন করব, সেটা হচ্ছে বোনাস প্রশ্ন। এই প্রশ্নের উত্তর যে দিতে পারবে আমরা কিন্তু তাকে কোরআন মাজিদ গিফট করব। সো আমি এখন ফাইনাল প্রশ্ন করছি, আমি এখন ফাইনাল প্রশ্ন করব, বিশ্ব নবীর আব্বু ও আম্মির নাম কি?
আরেকবার আরেকবার।
বিশ্ব নবীর আব্বু ও আম্মির নাম কি বল?
আহ, বিশ্বনবীর পিতার নাম আব্দুল্লাহ এবং মাতার নাম আমেনা।
উত্তর সঠিক হয়েছে। সো আজকের বিজয় কিন্তু এই ভাই। আমরা এই ভাইকে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এখন একটা পুরস্কার দিব, সেটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে মূল্যবান পুরস্কার। আপনারা যদি দেখেন আমি কিন্তু অলরেডি টাকা দিয়ে দিয়েছি। আজকের কুইজে কিন্তু সর্বোচ্চ বিজয়ীর হাতে আমরা আমাদের পুরস্কার তুলে দিলাম। এটা হচ্ছে কোরআন মাজিদ, পৃথিবীর সবচেয়ে মূল্যবান পুরস্কার। তো দর্শক বিন্দু, আমি কিন্তু এরপরে আরো বড় পরিসরে কাজ করতে চাই। আমি পঞ্চাশ টাকা করে না, আমি প্রত্যেকটা প্রশ্নের সাথে যেন একজন অটো ড্রাইভারকে পঞ্চাশ হাজার টাকা দিতে পারি। আমি আপনাদের টাকা চাচ্ছি না, আপনারা আমার ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে প্রচার করে দেন, যেন আমি অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি, সমাজে ভালো কিছু কাজ করতে পারি। সো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।